আজ আমার ভাসুরের সাথে আমার বিয়ে। এই ঘরে বউ হয়ে এসেছিলাম, তখন আমার বয়স তেরো বছর। আমার সাথে রাফসানের বিয়ে হয়েছিল মাত্র তেরো বছরের ছোট্ট একটা মেয়ে। রাফসান আমার হাত ধরে বলেছিল, সারা জীবন আমার সাথে এভাবেই থেকো। আজ আমার রাফসান নেই, কিন্তু আমি এই ঘরেই থেকে গেছি। আমার বিয়ের পরে আমার পেটে রাফসানের প্রথম সন্তান যখন হয়, তখন আমরা দুজনে অনেক খুশি হয়েছিলাম। কিন্তু আমার শাশুড়ি বারবার বলেছিলেন, এতটুকুন মেয়ে, ওর পেটে যদি বাচ্চা আসে তাহলে ওর জন্য অনেক ক্ষতি হয়ে যাবে, এখন এই বাচ্চা কোনোভাবেই রাখা যাবে না। কিন্তু আমার স্বামী বারবার বলেছিল যে না, আমার প্রথম সন্তান, এই সন্তান কোনো না কোনোভাবে আমাকে রাখতেই হবে, আমার স্ত্রীর কিছুই হবে না, আল্লাহ চাইলে ও একদমই সুস্থ থাকবে ইনশাল্লাহ। আমার খুব তখন খারাপ লাগছিল তখন আমার স্বামীর অবস্থা দেখে। রাফসান এত মরিয়া হয়ে গেছিল সন্তানের জন্য যে সে সবসময় শুধু আমার দিকেই নজর রাখতো। আমার শাশুড়ি অনেক ভালো মানুষ, সে আমার স্বামী, আমার ননদ সবাই আমার অনেক যত্ন করত। এতটুকুন বয়স আমার, মাত্র তেরো বছর। প্রথম আমার শারীরিক একটা পরিবর্তন হয়েছে। পিরিয়ডের প্রথম বছরই আমি প্রেগনেন্ট। তো শ্বশুরবাড়ির সবাই খুব আতঙ্কিত ছিল। এরপর একে একে চার বাচ্চার মা আমি। একদিন আমার বড় মেয়েটাকে নিয়ে রাফসান যখন স্কুলে যাচ্ছিল, তখনই হঠাৎ একটা গাড়ি এসে ওর গায়ের উপর দিয়ে চলে যায়। মেয়েকে বাঁচাতে গিয়ে রাফসানের জীবনটাই চলে গেল। আজকে আমার মেয়েকে, মেয়েটা বেঁচে আছে। রাফসানের সাথে সংসার করলাম আমি দীর্ঘ সতেরো বছর। আমার বড় মেয়েটা স্কুল পার হয়ে কলেজে পড়ছে। তো মেয়েকে স্কুলে নেওয়ার সময় আসলে এই অ্যাক্সিডেন্টটা ঘটলো। এখন চার সন্তানের মা আমি। এই অবস্থায় রাফসান নেই। আমি চেয়েছিলাম রাফসান যখন নেই তাহলে আর এই শ্বশুরবাড়িতে আমি থাকবো না। কিন্তু আমার শ্বশুর শাশুড়ি সবারও একমত, মা তুমি চলে গেলে আমরা কি করে থাকবো, আর আমার নাতি নাতনিদের ছাড়া তো আমরা থাকতেই পারবো না। চারটা ছেলে মেয়ে আমার শ্বশুর শাশুড়ির কাছে একদম যক্ষের ধনের মতো। আমার ভাসুর বিদেশে থাকতো। বিদেশি গ্রিন কার্ড পাওয়ার জন্য আমার ভাসুর ওই দেশেরও একটা মেয়েকে বিয়ে করেছিল, কিন্তু কোনো কারণে তাদের বনিবনা হচ্ছিল না। আর ভাসুরের শরীরটাও তেমন ভালো যাচ্ছিল না। এগুলো বিদেশি ভাবে কোনোভাবেই মেনে নিতে পারছিল না। আর বিদেশি মেয়ে বলে কথা, তাদের অনেক বন্ধু বান্ধবী আছে। আমার ভাসুর এসব সহ্য করতে পারলো না, তাই সেই মেয়েকে তালাক দিয়ে দেশে একেবারে চলে আসলো। দেশে আসার পর থেকে আমি ফলো করছি, আমার ছেলে মেয়েদেরকে খুব যত্ন করছে আমার ভাসুর। আমার দিকেও মাঝে মাঝে মানে তাকাতো, কিন্তু ভাবতে পারিনি যে কখনো আমার ভাসুর আমাকে এভাবে বিয়ে করবে বা তার বউ হব আমি। এটা কখনো নিজের মন থেকে আমি মানতেও পারিনি। কিন্তু এখন সন্তানের কথা চিন্তা করে শ্বশুর শাশুড়ি যখন বলল কথাটা, তখন না করতে পারিনি। আসলে আমার চার সন্তানের একটা আশ্রয় দরকার ছিল।
আমার জীবনটা তো কোনোভাবে চলেই যেত, কিন্তু আমার এই সন্তানদের দেখভালের জন্য বাধ্য হয়ে আমি আমার ভাসুরকে বিয়ে করেছি আজকে। এর ফলে আমার ছেলেমেয়েরা সবসময় ও দাদা দাদি ওর ফুফা ফুফির আদর পাবে, কোনোদিনও আশ্রয়হীন হবে না এবং আমার শ্বশুর শাশুড়িও সবসময় ওদের নাতিদেরকে কাছে পাবে। আর কোনো দিন আমার ছেলেমেয়েরা আশ্রয়হীন হবে না। আমি যদি আজকে মারাও যাই তাহলে ওরা কোনোদিন আশ্রয়হীন হবে না। সবার কথা চিন্তা করেই কিন্তু এই সিদ্ধান্তটা আমি নিলাম, নিজের স্বামীর প্রতি ভালোবাসা কবর দিয়ে। আসলে আজকের এই ঘটনাটা এক বোনের জীবন থেকে নেয়া। আসলে জন্ম, মৃত্যু, বিয়ে সব কিছুই কিন্তু আল্লাহর হাতে, তো আমাদেরকে এই জিনিসটা মানতেই হবে। তো আজকের এই ভিডিওটি কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার ইউটিউব থেকে যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ফলো লাইক দিয়ে কিন্তু আমার পাশেই থাকবেন। আর আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।